আপনার একটি দর্শক সংক্রান্ত উপলক্ষে করা। এই দেখতে পাই যে একটা ওটা লাইভ করবে একটা।
এই দেখ, এরকম করবি, এরকম ভিডিও বানাবি, মানুষে দেখবে।
কত রকম মানুষ আছে
এরকম করলেই তো মানুষ দেখবে।
সেটা বলছি, ভালো হওয়ার জন্য
এই দেখো one point seven K like, seven, এই না সেভেন পয়েন্ট ফাইভ।
ফেসবুকে এখন এখন
আগে আপনি দেখে, আপনি আগে দেখেন, তারপর
খাই না তো
ও বন্ধ করিস না ভাই, বন্ধ করিস।
হচ্ছে না।
আমি তো আপনার খাই না এখন।
আবার কমেন্ট দেখো, এক হাজার একশো কমেন্ট একটা ভিডিওতে এত।
অল্প খেয়ে খাটবে অল্প
লাইভে কেউ আসেনি তো?
না না আসেনি, ঠিক আছে।
বুঝলে হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, লাইভে কেউ নেই তো, ফেসবুকে লাইভ থাকে না চট করে।
ফেসবুকে ইউটিউবে কেউ থাকে না।
না নেই নেই। এই গানটা, এই যে এই মিউজিকটা আমি দিয়েছি বুঝলি তো, এইটা
ওই যে হ্যালো দেখতে বললাম, দেখতে কেউ আছে নাকি বললাম ইউটিউব চ্যানেল তো। হ্যালো
তোর ফোনে ভিডিও লেখা আছে, ভিডিও আছে।
বুঝলেন
ইউটিউবে লাইভে আসলাম। বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন।
বুঝবেন কি আমি জানি না, বুঝি না।
ইউটিউবে চালাই, ইউটিউব চালা। হ্যাঁ, ফেসবুকের বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বহুদিন পরে লাইভে আসলাম।
খোলা নেই, গেট খোলা
যারা ইউটিউব চ্যানেল করেছেন প্রত্যেকে দেখুন, অনেক হিসাব আছে চ্যানেলে, নানা রকম নিয়মকানুন আছে। ইউটিউব সময় মতো আপনাকে মনিটাইজার দেবে। কোনো সমস্যা থাকলে বলুন।
লম্বা দেখো বড় চাঙ্গা করলে তো ভাই
কেউ আছেন নাকি বন্ধুরা?
এখন তো চাঙ্গা ছ মাস পরে পঙ্গু হয়ে যাবে, তাহলে
কেউ আছেন নাকি ইউটিউবে লাইভে আসলাম? কেউ আছেন নাকি? থাকলে বলবেন। ওই চ্যানেল সম্বন্ধে
হবে।
ইউটিউবে লাইভ আসছে না তো, লাইভ তো চালু করেছে।
বলতে পারবো না কি হচ্ছে না হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে বলতে পারবো না।
কি হচ্ছে না হচ্ছে বলতে পারবো না। চ্যানেলের সমস্যা থাকলে আপনারা জানতে পারেন, কিছু সমস্যা থাকলে পরে।
নেটও তো ভালো না ভাই, তো নেটও ভালো না,
আশা করি ভালো আছেন প্রত্যেকে। শুভরাত্রি।
নেটও ভালো না।
কেউ যখন আসে নাই লাইভে, কেউ না আসলে জমে না। বাতিল করুন। এ।